প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সকল স্বরাষ্ট্র বাণিজ্য মন্ত্রী।
উপজেলা বিএনপি কর্তৃক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের রুহের মাগফিরাতের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত আজকের এই সভার সম্মানিত সভাপতি মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি জনাব আনোয়ার হোসেন শিকদার সাহেব আজকে মঞ্চ উপস্থিত উপবিষ্ট আছেন। এই মির্জাগঞ্জের কৃতি সন্তান, দক্ষিণ বাংলার উন্নয়নের রূপকার, আপনার আমার নয়নের মণি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত আলহাজ আলতাফ হোসেন চৌধুরী মঞ্চ উপবিষ্ট আছেন। আজকের এই সভার বিশেষ অতিথি আমাদের মা সমতুল্য আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর সহধর্মিণী জনাব সোহেল আক্তার চৌধুরী মঞ্চ উপবিষ্ট আছেন। মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন ফরাজি সহ পটুয়াখালী থেকে আগত পটুয়াখালীতে আগত স্যারের সকল সফর সঙ্গীবৃন্দ, ছয় ইউনিয়ন থেকে এক থেকে ছয় ইউনিয়ন থেকে আগত বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমি সর্বপ্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই এক তারিখে যিনি এই জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমি তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তারপরে স্মরণ করছি এই স্বৈরাচার পতনে দীর্ঘ ষোলোটি বছর যারা শহীদ হয়েছেন এবং রাজপথে ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি নিজেকে ধন্য মনে করি, যে কারণে হোক আমার ছেলে পিজি হসপিটালে ভর্তি ছিল, এই সুবাদে এই স্বৈরাচার হাসিনার পতনে অগ্রনায়ক সৈনিক হিসাবে শাহবাগ থেকে বঙ্গভবন পর্যন্ত প্রতিটি শহীদ মিনারে, তারপর শাহবাগে প্রত্যেকটি টিএসসিতে প্রত্যেকটি আন্দোলনে আমি অংশগ্রহণ করতে পেরেছি। দীর্ঘ ষোলোটি বছর বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত এই স্বৈরাচারী হাসিনার নির্যাতন নিপীড়নে আমরা দিশেহারা হয়েছি, এমন কোন লোক নেই যে নির্যাতিত না হয়েছি। আমি মাননীয় প্রধান অতিথিকে আজকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা স্বৈরাচার হাসিনা থেকে মুক্ত হয়েছি, কিন্তু আমাদের আভ্যন্তরীণ বিএনপির যে স্বৈরাচার এখনো চলমান আছে, তা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। প্রকাশ, আপনি এই কোর্টের সামনে যে একটি প্রোগ্রাম করেছিলেন, সেই প্রোগ্রামে আপনার গাড়ি বহরে হামলা হয়েছিল, সেটিও কার বহিঃপ্রকাশ? মাননীয় প্রধান অতিথি, আপনার মনে আছে, আপনি যখন স্বরাষ্ট্রমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, আমি তখন যুবদল করে যুবদলের সভাপতি। আমাদের মা নেত্রী সোহা আক্তার চৌধুরীকে নিয়ে প্রতিটি মন্দিরে মন্দিরে গিয়েছিলাম, তারও মনে আছে। আমি যুবদলের সভাপতি থেকে আজকে বিএনপির সেক্রেটারি হয়েছি, কিন্তু আপনি জানেন, আপনার সেই স্বরাষ্ট্রমন্ত্রী বাণিজ্য মন্ত্রীর আমলে ছয় নং মজিদবাড়ি ইউনিয়নে যারা সব থেকে ফায়দা লুণ্ঠন করেছে, আপনার সহযোগিতা নিয়েছে, আজকে তারা আপনার এই প্রোগ্রামে লোক আসতে বাধাগ্রস্ত করছে। এটাও একটি স্বৈরাচারী। এবং আজকে আমাকে বারবার সংক্ষিপ্ত করতে বলা হয়েছে। মাননীয় প্রধান অতিথি, আপনাকে আরেকটু দৃষ্টি আকর্ষণ করব। কোন বাধায় ছয় নং মজিদবাড়িয়া ইউনিয়ন বিএনপি ইনশাল্লাহ আমাদের নেতৃত্ব ঐক্যবদ্ধ। আজকে সাত শতাধিক লোক বৃষ্টির মধ্যে মজিদবাড়িয়া থেকে এসেছে। কেউ পারবেন না। আপনি মজিদবাড়িয়া ইউনিয়নে একটা ঘুরে দেবেন শুধু মোটর সাইকেলে, দেখবেন মা বোনরা সহ শুরু করে সকলে রাস্তায় বেরিয়ে আসবে। আর একটি কথা মাননীয় প্রধান অতিথি আপনাকে দৃষ্টি আকর্ষণ করব। একটি বিষয় হচ্ছে, আজকে আমরা অনেকভাবে মামলার শিকার হচ্ছে আমাদের লোকজন। মজিদবাড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ডের বিএনপির সভাপতি খোকন শিকদার এখানে উপস্থিত আছেন। তিনি মামলার শিকার, এক নং ওয়ার্ড বিএনপির রানিং সভাপতি। সেই মামলা ইউনিয়ন বিএনপি নিজে থানায় গিয়ে করেছে। আচ্ছা, আমাকে বারবার সংক্ষিপ্ত করে বলার জন্য আমি আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলের মঙ্গল কামনা করে, প্রধান অতিথি মহোদয়ের মঙ্গল কামনা করে, দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।